তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ছেষট্টি এবং সাতষট্টি পৃষ্ঠার এক নম্বর এবং এবং দুই নম্বর সমস্যা সমাধান করে দিলাম। দেখো, বারোটি বিস্কুট আছে, যদি একজন শিশু তিনটি করে বিস্কুট পায় তবে মোট কতজন শিশু বিস্কুট পেতে পারে? সমাধান, অর্থাৎ তিনটি বিস্কুট পায় হলো একজন শিশু, তাহলে বারোটি বিস্কুট পাবে কতজন শিশু? এই তিন দ্বারা বারোকে আমরা ভাগ দেব, ভাগ দিলে হবে দেখো তিনে গুণে নামতা পড়বো, তিন চারে বারো, চারজন শিশু, অর্থাৎ চারজন শিশুকে বিস্কুটগুলো দেওয়া যাবে। এরপর দেখো আঠারোটি চকলেট আছে, যদি আমরা প্রত্যেক শিশুকে ছয়টি করে চকলেট দিই তবে মোট কতজন শিশু চকলেটগুলো পেতে পারে? প্রত্যেক শিশু মানে আঠারো জনের, আঠারোটি চকলেট আমরা প্রত্যেক শিশুকে দেবো, মানে এক একজন শিশুকে দেবো, তাহলে ছয়টি করে চকলেট পায় একজন শিশু, তাহলে আঠারোটি চকলেট দেওয়া যাবে আঠারো ভাগ ছয়জন শিশুকে, অর্থাৎ আঠারোটি চকলেটকে আমরা ছয়জন ছয়টি চকলেট দ্বারা ভাগ দিলে আমরা শিশু সংখ্যা পাবো, তাহলে তিন ছয় আঠারো, তিনজন শিশুকে, উত্তর তিনজন শিশু।